তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো ছিলে নিচ্ছি। খিচুড়ি দিয়েও অনেক ভালো লাগে। ডিমগুলো দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আলু কেটে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আজকে আলুর ভর্তা আর আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। ডিম আলুর ঝোল করব। ডিমগুলো সিদ্ধ করে নিব। ডিম আলু সিদ্ধ দিয়ে ঘরে চলে এসেছি। পেঁপে কেটে নিলাম খাওয়ার জন্য। দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই তো হয়ে গেছে। ডিম আর আলু সিদ্ধগুলো উঠিয়ে নিচ্ছি। ভর্তা বানানোর জন্য পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি। শুকনো মরিচগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। শুকনো মরিচগুলো তেলের থেকে উঠিয়ে নিলাম। আলুগুলো ছিলে নিচ্ছি। তরকারি রান্নার জন্য আমি আলু ভেঙে উঠিয়ে নেব, হালকা করে ভাঙবো। কিছু আলু আমি উঠিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি।
আলুর ভর্তাটা সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। আলুর ভর্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
এখন আমি পেঁয়াজ, শুকনো মরিচ আর আচার দিয়ে একটা ভর্তা করে নিব। লবণ দিয়ে দিচ্ছি।
ভর্তাটা দেখে মনে হচ্ছে এখনই গরম ভাতের সাথে মেখে খেয়ে নেই।
হয়ে গেল আচারের ভর্তা। এই ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, খিচুড়ি দিয়েও অনেক ভালো লাগে। আম্মা পুঁই শাকের তরকারি দিয়েছিল কালকে, আর রাত্রিবেলা খাওয়া হয়নি, আজকে খাবো, তাই জাল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, ডিমটা রান্না করব। পেঁয়াজের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, মশলা দিয়ে দিচ্ছি, লবণ, অল্প করে পানি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আলু সিদ্ধগুলো দিয়ে দিচ্ছি। ডিম আলুর ঝোল করব আজকে। আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি, ডিমগুলো দিয়ে দিচ্ছি। আম্মা মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করেছে।
আম্মার হাতের পুঁইশাকের তরকারি খেতে কিন্তু দারুণ লাগে।
ডিমের তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
ডিম আলু ঝোলের তরকারিটা হয়ে গেছে। এখন আমি উপরে একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে আমার ডিম আলু ঝোলের তরকারি, আচারের ভর্তা, আলুর ভর্তা। আম্মা পুঁইশাকের তরকারি দিয়েছে, জাল দিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।